মা, ও মা, খিদে পেয়েছে। কি খাবি বল? ইঁদুর ছুচোকে খাবে বলে দৌড়াচ্ছে, আর ছুচোগুলো আমার পেটের মধ্যে দন মারছে। তুমি আমাকে ভাত দাও, নইলে আমাকে তুমি পান্তা খেতে দাও, পোড়া লঙ্কা আর আলু মাখা দিয়ে পান্তা খেতে দাও। এই নটার সময় ভাত কে খায়? আমি এই নটার সময় ভাত কোত্থেকে আনবো? চা আছে, খেলে খা, নইলে না খেয়ে থাক। দাও না, ভাত খাবো। ও মা, মা গো, ও মা, খিদে পেয়েছে। বল কি খাবি? কিছু দাও ভারী ভারী, যাতে খেয়ে আমার পেটটা একটু ভর। গরম গরম রুটি ভাজছে, একটু রুটি খেয়ে নে দুটো, খেয়ে পড়তে বস, তারপরে রাতের দিকে ভাত খেয়ে নিস কেন? ও খাবো না। আর দুপুরবেলায় খেয়ে নাও, ঠিক ভরেনি পেটটা, এখন একটু দাও অল্প করে খাই, আমার মন প্রাণ পেট দুটোই শান্তি হয়ে যাবে। এই সন্ধ্যা সাতটার সময় ভাত, এটা না ছুঁড়ে মাথায়। রাতে ভাত না খেয়ে এসব কি খাচ্ছ? রাতে ভাত করোনি?
না, ভাত শেষ হয়ে গেছিলো তো বাবাকে জিজ্ঞেস করলাম কি খাবে, বললো আমি পরোটা খাবো। তার মানে জন্য পরোটা বানিয়েছি, নরম নরম পরোটা খাওয়া ভালো লাগবে। তাছাড়া তুই তো তাছাড়া তো সবসময় ভাতই খাওয়া হচ্ছে, তো বাবা বললো আজকে ভাত না করে পরোটা করো, সবসময় তো ভাতই খাই, তাই জন্য পরোটাই করেছি, তুই খেয়ে নে।
হ্যাঁ, রাতের বেলা এটা কে খাবে? আমি খাবো না, আমাকে ভাত দাও, আমি ভাত খাবো, আমি এসব খাবো না। আমি ভাতে, আমার ভাতেই তৃপ্তি, আমার ভাতেই শান্তি, আমার ভাতেই সব কিছু। ভাত, তুমি জানো বাঙালির কাছে ভাত মানে কি? ভাত হচ্ছে বাঙালির কাছে একটা সব থেকে বড় আবেগ, যেটা না খেলে মানুষের মন পেট সরি পেট মন মাথা কিচ্ছু শান্তি হয় না। আর তুমি আমাকে বলছো রাতের বেলায় পরোটাকে ঘুমোতে যেতে, তোমার মনে হয় আমার ঘুম হবে?
এত ভাত ভাত করিস তুই, একদিন এই ভাত খেতে খেতে তুই ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের মাঝখানে ফুটবল হয়ে গড়গড়ি খাবি, বিশ্বাস কর। ওরা তোকে নিচে এসে নিয়ে যাবে যে আমাদের ফুটবল পাচ্ছে না, আপনার মেয়েকে দিন, আমরা ফুটবল বানিয়ে খেলবো। তুই খেয়ে তোর পেটটা ইন্ডিয়ার গেটে যাই সবাই।
নয় তুমি আমাকে ভাত করে দাও, নয় তুমি আমাকে বিষ কিনে দাও, কারণ আমি একটা বাঙালি হয়ে রাতের বেলা ভাত নাকি আমি ঘুমোতে যেতে পারবো না। আমি বিষকে তাও শান্তিতে আমি চিরনিদ্রায় চলে যাবো, আমার কাছে সেটাও অনেক মঙ্গলের, কিন্তু আমি ভাত না খেয়ে আমি শুতে যেতে পারবো না। আমি বারো মাসই ভিখারি, কারণ আমার কাছে পয়সা নেই, নইলে আমি নিজে গিয়ে কিনে আনতাম।